ওয়াও, পিএসএল এর দ্বিতীয় ম্যাচেও বল হাতে জ্বলে উঠল বাংলাদেশের অলরাউন্ডার রিশাদ হোসেন। এক ওভারে নিলেন দুই উইকেট। দর্শক, করাচি কিংসের বিপক্ষে ম্যাচে অষ্টম ওভারটি করতে রিশাদের হাতে বল তুলে দেন লাহোরের অধিনায়ক শাহিন আফ্রিদি। আর বল হাতে নিয়েই আগের ম্যাচের মতোই এ ম্যাচেও দাপটে বোলিং অ্যাকশন দেখালেন রিশাদ। নিজের প্রথম বলেই শান মাসুদকে কট আউট করেন তিনি। রিশাদের প্রথম বলটি খেলতে গেলে নিজের গ্লাভসে লেগে বল জমা পড়ে উইকেট কিপার স্যাম বিলিংসের হাতে, আর এতেই প্রথম বলে উইকেট পেয়ে যান রিশাদ। এরপর নিজের পঞ্চম বলটিতে আরও একটি উইকেট পান রিশাদ হোসেন। এবার রিশাদের স্পিন বলটিকে সজোরে তুলে মারেন ইরফান খান, যা সরাসরি স্ট্রেইটে ফিল্ডার ডেরিল মিচেলের হাতে ধরা পড়ে। এতে এক ওভারে দুই উইকেট পায় রিশাদ হোসেন। এরপর নিজের দ্বিতীয় ওভার করতে এসে আবারও একটি উইকেট তুলে নিলেন বর্তমানে বাংলাদেশের সেরা অলরাউন্ডার রিশাদ হোসেন। রিশাদের দ্বিতীয় ওভারের পঞ্চম বলটিকে আব্বাস আফ্রিদি সজোরে খেলেন, কিন্তু ব্যাটের কানায় লেগে বল উঠে যায় উপরে। এতে নিজের দ্বিতীয় ম্যাচেও তিন উইকেট শিকার করেন টাইগার এ লেগ স্পিনার। এদিন তিন ওভার হাত ঘুরিয়ে মাত্র পনেরো রানের খরচের বিনিময়ে তিন উইকেট তুলে নেন রিশাদ হোসেন।